litton দাসের কাছে টি-20-র অধিনায়কত্ব হারানোর পর এবার মেহেদী হাসান মিরাজের কাছে ওয়ানডে ক্যাপ্টেন্সি হারিয়েছেন নাজমুল শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে দেশ ছাড়ার আগের দিন বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে মিরাজকে ওয়ানডে ক্যাপ্টেন নিয়োগ দেওয়ার ব্যাপারটি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আর এতে করে শুধুমাত্র লাল বলের ক্রিকেটেই বাংলাদেশের ক্যাপ্টেন্সি করতে দেখা যাবে শান্তকে। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে শুরু করে পরবর্তী ১২ মাস বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন মিরাজ। অবশ্য বাংলাদেশ দলকে নেতৃত্ব দেওয়াটা একেবারেই নতুন নয় মিরাজের জন্য। নানাবিধ কারণে দলে শান্তর উপস্থিতি না থাকায় এখন পর্যন্ত মোট ৪ ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন মিরাজ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিরাজকে ক্যাপ্টেন্সি দেওয়ার পেছনে কাজ করেছে ব্যাট এবং বল হাতে নিয়মিত তার পারফর্ম করে যাওয়া। মিরাজকে ক্যাপ্টেন করার পেছনের কারণগুলো প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন বিসিবির vice president Nazmul Abedin Fahim.
Board মনে করে যে ব্যাট ও বল হাতে মিরাজের ধারাবাহিক পারফরমেন্স, লড়াই করার এবং দলকে অনুপ্রাণিত করার ক্ষমতা এবং মাঠে ও মাঠের বাইরে তার উদ্যমী উপস্থিতি তাকে এই ক্রান্তিকালীন সময়ে ওয়ানডে দলের নেতৃত্ব দেওয়ার জন্য একজন আদর্শ প্রার্থী হিসাবে গড়ে তুলেছে। আমরা বিশ্বাস করি যে এই ফরম্যাটে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার টেম্পারমেন্ট এবং পরিপক্কতা রয়েছে।
অধিনায়কের দায়িত্ব পেয়ে মিরাজ বলেছেন,
বোর্ডের পক্ষ থেকে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এটি আমার জন্য একটি বিশাল সম্মান। যে কোনো ক্রিকেটারের জন্যই দেশের নেতৃত্ব দেওয়া একটি স্বপ্ন এবং বোর্ড যে আস্থা আমাকে দেখিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ।
মিরাজকে ক্যাপ্টেন করার মধ্য দিয়ে ৩ সংস্করণে ভিন্ন ভিন্ন ৩ অধিনায়ক বেছে নিল বাংলাদেশ। যদিও এই ফরম্যাটে মিরাজের সহ অধিনায়ক কে হবেন সেই নাম এখনও প্রকাশ করেনি বিসিবি। ওয়ানডেতে ক্যাপ্টেন হওয়ার আগে আগামী মৌসুমের জন্য টেস্ট দলের সহ অধিনায়কত্ব পেয়েছিলেন mehidy hasan miraz. Kawsar Shanto, Cricfrenzy.